যে গণতন্ত্রের প্রতি নিবিড় আচরণ, সেই নেতা জনাব তারেক রহমান। আমি মনে করি শহীদ জিয়ার প্রতি আমরা যত একাত্মতা বোধ করতে পারবো, তার কাছ থেকে যত শিক্ষা গ্রহণ করতে পারবো, তাকে যত আপন লোক হিসেবে আমরা মানতে পারবো, আমরা ততটাই সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এই বিজয় না হলে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের মুক্তি আসবে না। সেই জন্যে আমাদের ধৈর্যের সঙ্গে সব কিছু অতিক্রম করতে হবে। সব কিছু যেভাবে অতীতে আমরা জয় করেছি, ঠিক তেমনি জয় করতে হবে। বন্ধুরা, এই পথ শহীদ জিয়া রহমান দেখিয়ে গেছে। সেই পথ বেয়ে কিন্তু আমরা বেগম খালেদা জিয়ার পেয়েছি। আমরা সেই পথ বেয়েই কিন্তু আমাদের বর্তমান নেতা জনাব তারেক রহমানকে পেয়েছি। যে ধৈর্য, যে মানবতাবোধ, যে গণতন্ত্রের প্রতি নিবিড় আচরণ, সেই নেতা জনাব তারেক রহমান। শহীদ জিয়া রহমানই বলা যায়, তারই পরিবার, তারই অনুশাসন, তারই রাজনীতি বাংলাদেশের জাতীয়তাবাদ এবং 19 দফা এই পথ বেয়েই আজকে জনাব আমাদের বিএনপি এবং জনাব তারেক রহমান এবং আগামী দিনের রাজনীতি, এটা আমাদের ধারণ করতে হবে। আমি মনে করি শহীদ জিয়ার প্রতি আমরা যত একাত্মতা বোধ করতে পারবো, তার কাছ থেকে যত শিক্ষা গ্রহণ করতে পারবো, তাকে যত আপন লোক হিসেবে আমরা মানতে পারবো, আমরা ততটাই সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সেই সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্যে আমি শহীদ জিয়ার প্রতি আরও বেশি অনুগত হওয়ার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।